আসসালামু আলাইকুম। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরা এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে জানতে পারলাম যে এই সড়কটা এখনও কাজ হয়নি, এখানে ঠিকাদার যিনি কাজ না করেই বিল উত্তোলন করে চলে গেছেন। তো সরজমিনেও দেখলাম যে এই ঘটনাটার সত্যতা। তো এই বিষয়টা আপনার কি, আপনার কাছে কতটুকু জানা আছে, বিষয়টা আপনি কি জানেন, কেন কাজটা হইলো না?
ধন্যবাদ আপনারা এখানে আসলে এলাকাবাসীর অভিযোগ এখানে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তার কারণ এটা আপনাদের আসাটা অত্যন্ত জরুরি। তার কারণ এই রাস্তাটা আসলে অলরেডি আপনার এই রাস্তাটা পাশ হয়েছে আরও এক বছর আগে, তাই কাছে ছয় মাস আগে থেকে কাজটা বন্ধ। এই পাঁচই আগস্টের পাঁচ আগস্টের পনেরো দিন আগে থেকে কাজ বন্ধ। যিনি এই ঠিকাদার এই কাজটি পেয়েছেন তেনার কাজ থেকে আগে থেকে তিনি নড়বড় নড়বড় কাজের গতি। তো অনেকবার আমি যারা আসছিল এই এসও ছিল তাকে ধরছি যে সুন্দরভাবে কাজটা করেন যেন কোনো কাজে গাফলতি না থাকে, সে তারা বলছে না ঠিকভাবে করবো। তারপরে পাঁচই আগস্টের পরে দেশে একটা ঝামেলার কারণ আপনারা জানেন, ওনার এরপরে আর ঠিকাদারের কোনো খোঁজখবর পাচ্ছি না। তারপরে আমি একাধিকবার থানা ইঞ্জিনিয়ার যিনি আছেন এটার কাজে তদারকি করেন তার কাছে গিয়েছেন, উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ভাই সামনের সপ্তাহে কাজ ধরবে, নেক্সট উইক কাজ ধরবে, কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে কাজ ধরবে। এইভাবে করতে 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 আমি গত সপ্তাহে আমি আমার সচিবকে ইউনো মহোদয় সরি আমি ইঞ্জিনিয়ারের অফিসে পাঠিয়েছি। উনি ওই নতুন যে ইঞ্জিনিয়ার আসছেন আমাদের ভাঙ্গা উপজেলায়, উনি কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করছে, কন্ট্রাক্টরকে তিনি আশ্বস্ত করছেন যে আগামী সপ্তাহে কাজ ধরবে। আসলে এইভাবে সপ্তাহ সপ্তাহ করে করে এ প্রায় সাত ছয় সাত মাস আট মাস চলে যাচ্ছে, কিন্তু কাজের কোনো অগ্রগতি হচ্ছে না। আর প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন এই কাজটা অলরেডি টেন্ডারে চলে গেছে, প্রায় সত্তর লক্ষ টাকার কাজ। তাহলে এটা টেন্ডারে যাওয়া, এটার এটার যে টাকাটা বরাদ্দটাও এখন অলরেডি কিন্তু আছে অফিসে। তাই এই হিসেবে আমি যতটুকু খোঁজ পেয়েছি যে কাজ কিন্তু তিন ভাগ চার ভাগের এক ভাগ না করে অলরেডি ফিফটি পার্সেন্ট বিল নিয়ে গেছে। এটা আপনি একটু যাচাই বাছাই করেন আসলে এই রাস্তা থেকে কত টাকা বিল নিয়ে গেল। এই রাস্তায় কিন্তু অনেক জায়গায় প্ল্যানিং আপনার প্লাসিডিং এর কাজ ধরা আছে প্রায় আমার বিশের উপরে।
পাইলিং।
আপনার দেখেন দুই তিনটে জায়গায় প্লাস্টিং করে আর করেনি। আপনার মাটি ধরা আছে প্রায় আপনার বারো চোদ্দ লাখ টাকা, এক ওরা মাটি কোথাও কাটেনি। তারপরে আমি যখন এসে চাপ দিয়েছি তখন বলছে না কাটবো কাটবো, তখন বালি ভরাট তো করছে, এটা তো এই রাস্তার সাথে ইটে সোলিং করলে বালি ভরাট করতে হবে, এই কারণে বালি ভরাটটা করেছে। আর নাম্বার তিন, আমি কন্টিনিউ যোগাযোগ করতেছি ইঞ্জিনিয়ার মহোদয়ের অফিসে, কিন্তু আমাদের আসলে রাস্তার কোনো অগ্রগতি পাচ্ছি না। আর একটা যদি এমন পরিস্থিতি জানেন না, আমাদের জনপ্রতিনিধি আমাদের জবাবদিহি জনগণের কাছে করতে হয়। কারণ মানুষ অনেক এই দেশে গ্রামগঞ্জের মানুষ সাদাসিধা মানুষ, এরা কিন্তু ভালো মন্দ না বোঝে চেয়ারম্যানে গালাগালি করে শুরু করে। তারা করে চেয়ারম্যানে, যে আমাদের চেয়ে বড় পর্যায়ে যারা আছে তারা করে মন্ত্রী মিনিস্টারে, কিন্তু গ্রামগঞ্জের লোক কিন্তু স্বাভাবিক চেয়ারম্যানের দিয়ে শুরু করে গালগালাজ। তাহলে আমি অলরেডি একদিন হেন্দা হেঁটে যাচ্ছি, আমার দুই মহিলা কয় সি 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 গ্রামের পাশে চেয়ারম্যান বানাইছি, এই রাস্তাটা করে না, আর জীবনে ভোট দেবো না, এইটা করবো না, সেটা করবো না।
এই রাস্তার স্কিমের নামটা বলেন, ওয়ার্ড নম্বর বলেন।
এই রাস্তার স্কিম নাম আজিমনগর টু মকরমপুটি,
কত কিলোমিটার আছে
কত নম্বর ওয়ার্ডে?
এক কিলোমিটারের থেকে একটু কম, তিনশো মিটার, তিনশো মিটার।
কয় নম্বর ওয়ার্ড?
এটা ছয় নং ওয়ার্ড।
এই ওয়ার্ডের মেম্বারকে?
জলিল মেম্বার,
উনি কি আছেন?
উনি পরিষদে আছেন।
এখন এই ঘটনা, মানে এই বিষয়টা আপনার দাবি কি এখন কি বলতে চাচ্ছেন?
আমি চাই আপনারা দেখেন, আমি তো ক্লান্ত, এখন আমি চাই আপনাদের মাধ্যমে জানি আপনারা সুরাহা দিতে পারেন, আপনারা থানা ইঞ্জিনিয়ার যিনি আছেন তাদের কাছে জবাবদিহি করতে চাইতে পারেন যে কী কারণে আসলে রাস্তাটা হচ্ছে না। যদি কন্ট্রাক্টর পলাতক থাকে ওইটা একটু কন্ট্রাক্টর কন্ট্রাক্ট দিয়ে দিক, রাস্তাটা হয়ে যাক। আপনারা দেখলেন বাস্তবে যে আসক আসলে কৃষক বা এই দেশে গরিব মেহনতি মানুষের যা যারাই আছেন গ্রামবাসী কী কষ্টটা ভুগছেন, মানুষের হসপিটালে যাওয়া ভাঙা যাওয়ার দরকার, সে যাইতে পারতেছে না।
সঠিকভাবে আপনি পুনরায় রাস্তাটা চাচ্ছেন মানুষের জনভোগ থেকে পরি।
আমি রাস্তা চাচ্ছি, আমি অবশ্যই আমি চাইছি যেন জলদিতে রাস্তাটার কাজ শুরু হয়।
ঠিক আছে।